বন্ধুরা, এখন সকাল 7টা বাজে। দেখুন এখনো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কলকাতা উত্তর পাশে রয়েছে, অর্থাৎ আমাদের যশোর অভিমুখে এগোচ্ছে। তো সেটার তাণ্ডব এখনো আমাদের কাছাকাছি আসেনি। ঝোড়ো হাওয়া সহ প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা।
বাবা, ড্রাগনের ফল ভেঙে যাবে। আম বাবা, ওইটা তো আম, ওই আম।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ছাদে চলে এলাম। তো আমাদের শৈলকুপা অভিমুখে আসছে। এক পর্যায়ে আমাদের শৈলকুপাতে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে চোখ বলে সেন্টার, সেটা আমাদের শৈলকুপার উপর দিয়েই যাবে। আমি যে আবহাওয়ার যে ম্যাপ দেখলাম সেখানে সেই রকমই আপডেট পাওয়া যাচ্ছে। আর এই মুহূর্তে কলকাতার উত্তর পাশে রয়েছে ঝড়টা, আস্তে আস্তে আমাদের যশোরের দিকে আগাচ্ছে। তো প্রভাব আস্তে আস্তে বাড়ছে, ঝোড়ো হাওয়া বাড়ছে, বৃষ্টি বাড়ছে। তো সকালে আমি 6টার দিকে আমাদের ছাদে এসে আপনাদের আপডেট দিয়েছি। এখন বাজে সকাল 8টা। দেখি অন্য ছাদের কি অবস্থা।
ড্রাগন ফল গাছ তুলে গেছে।
আমি পড়েছিল রে মেয়েটা।
ওই সকালে
এদিকে আসলে বৃষ্টির সাপোর্ট আসছে, এদিকে যাওয়া যাচ্ছে না, ঝাপটা আসছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ভালো করে বন্ধ করে দাও। বন্ধুরা, আমরা পশ্চিম দিকে ছাদে চলে এলাম। আমরা অবশ্য ছাদে এখন এই মুহূর্তে যাইনি, আমরা ছাদের যে চালা রয়েছে, সিঁড়িঘরের যে চালা, তার নিচে দাঁড়িয়ে আছি। তো এই জাতীয় ঝড়ে সাধারণত বজ্রপাত দেখা যায় না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং প্রচুর ঝোড়ো হাওয়া। ছাদে প্রচুর পাতা পড়েছিল, আমি পরিষ্কার করেছি, আবার পড়েছে।
এই যে এবার চলে আসে।
তো বন্ধুরা, সকাল 8টার আপডেট আমি আপনাদেরকে দিলাম। দেখুন বন্ধুরা, ঘন ঘন এত জোরে ঝাপটা দিচ্ছে যে ভয়ঙ্কর ব্যাপার। ওরে বাবা, অর্থাৎ প্রচুর জোরে।
ওই যে ওই পুকুরের গাছটা উড়ে গেল।
থাক, আমাদের ছাদের গাছগুলার যে কি হবে যখন এই দিক দিয়ে যাবে ঝড়, সেটা আমি ভাবছি। সাংঘাতিক অবস্থা।
ড্রাগন গাছের ফুল।
অনলাইনে দেখছি যে ঘূর্ণিঝড়ে সাতক্ষীরা তথা কলকাতা এই সমস্ত এলাকায় ঘর বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানি না আমাদের এইদিকে কি হবে, আমাদের এদিকে এখনো আসে নাই। এই মুহূর্তে কলকাতা উত্তরে এবং যশোরের দিকে ঝড়টা আগাচ্ছে, আমি যেটা ম্যাপে দেখলাম। তো বন্ধুরা, আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবার শুভকামনা করে এখানে শেষ করছি।